আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো এবং আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস আবারও চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন video নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তো কি সম্পর্কে ভিডিওটা হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। তার আগে গাইস আবারও বলে দিতেছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস চলো ভিডিওতে দেখে আসা যাক। তো guys welcome to back to another video. Sorry একটু ইংলিশ দাঁড়ছিলাম আর কি, তোমরা ইংলিশ বুঝতে পারো কিনা তাই দেখতেছি। তো আমার সামনে একটা প্লেয়ার এবং ম্যাক্স 7 উড়াধুরা বডি শট, এবং এখানে আরেকটা প্লেয়ার এবং এর উড়াধুরা বডি শট, কিন্তু মরে না, গুলু মারতেছে। এখানে আবারও ফাইনালি বডি শট মেরে উড়িয়ে দিয়েছি। তো ও হয়তো জানে না যে এখানে গ্লোয়াল মারলে গ্লোয়াল থাকবে না, সেকেন্ডের মধ্যে ফুটে যাবে। তো এখানে আমি ভালো ভালোই কিল করে ফেলে দিয়েছি দুইটাই টুস টুস করে। তো এখানে আমি কয়েন পেয়ে যাই 700। আমার সামনে এই যে বাত্তি বাক্স লুট করতেছে, আমি শর্টকাটে আরে বাত্তি বাক্স বলি। তো এটা আমারে লুট করা লাগবে ভাই, কেউ লুট কইরো না, কারণ আমি নেব আনলিমিটেড জীবন দান, গেরিনা আমাকে জীবন দান করবে। তো এখানে আমি তিনটা লঞ্চার মেরে দিই এবং এখানে একটা M590 shot লাগিয়ে দিই, আর একটা M590 shot লাগলে মরে যাবে এবং ফাইনালি কিল করে দিয়েছি গাইস। চলো আজকে খেলা হবে। তো খেলা হবে বলতে বলতে চলে এসেছি আমরা আবারও। এখানে আমার কাছে রয়েছে M14 এবং এখানে SVD ওয়াইটা রাখবো। হ্যাঁ গাইস SVD Y রাখবো এবং M590 দুই শট এবং লাস্টের শটটা হেডশট ছিল, মারাত্মক ছিল। তো আমার কাছে রয়েছে এখন M590 এবং SVD Y। অনেকদিন পর M590 চালাচ্ছি এবং একটু গড়বড় তো লাগবেই। তো সামনে আরেকটা প্লেয়ার ল্যান্ড করে ফেলে দিয়েছে, তাকে রাশ করার জন্য আমি চলে যাচ্ছিলাম, কিন্তু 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 তার আগে গাইস বলে দিই, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস, লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশনটা অল করে দিও গাইস। কি করতেছো? তো ওপর থেকে গাইস এই প্লেয়ারটারে পেইন দিতেছিল এবং ও ভেতরে ঢুকে চলে যায় এবং এরে আমি পেইন দেওয়ার জন্য আমি লাফাতে লাফাতে M590 এক শট লাগাই দিই গাইস, আর এক শট মারলে গাইস মরে যাবে। এখানে আমি স্কাইলারটা চালাই দিই। তো এখানে অনেক লাফালাফির পরেও আমি তারে মারতে পারি না এবং পিছন দিয়ে আমার আরেকটা মারতেছিল। তো এখানে গাইস আমি এরে মারবই গাইস, এ আমার যে পেইনটা দিছে, তো এরে মারার চক্করে গাইস আমার সাথে কি ঘটনা ঘটে দেখো। এখানে আমি গাইস এরে মারার চক্করে চলে আসি, কিন্তু এখনো আমি এরে মারতে পারি নাই। তো ফাইনালি এরে হেডশট মেরে দিই উড়ন্ত অবস্থায়। তো আমার সামনে আরেকটা প্লেয়ার, এরেও একটা টক্কাস করে হেডশট মেরে দিই গাইস। ফাইনালি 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 মারাত্মক একটা gameplay দিয়ে দিছি। তো এখানে গাইস আমি মরে গেছিলাম, এই গুলু না মারলে হয়তো আমার মেরে দিত গাইস এই প্লেয়ারটা। তো প্লেয়ারটা যেন কোথায় হারিয়ে গেছে, গুম হয়ে গেছে। তো যাই হোক, গুম হতেই পারে, এটি স্বাভাবিক।
তো গাইস হয়ে গেছে আমাদের 6টা কিল। এখন আমাদের আরো এনিমি খুঁজতে হবে, কিন্তু সামনের দিকে দেখতেছি যে ফাইট হইতেছে, তো আমরা চলে যাব সামনের দিকে, গিয়ে দেখবো এনিমি রয়েছে কি না। তো এদিকে সব গুলি গুলি আওয়াজ শুনতেছি, কিন্তু এনিমি দেখতে পাই না, কিন্তু এনিমি রয়েছে নিচে মনে হয়, যেটা সম্ভব। হ্যাঁ গাইস নিচে। তো এখানে এসভিডিটা হাতে দিলাম এবং টকাশ করে 2 শটে ওয়ান ট্যাপ মারলাম, এবং সেকেন্ড এনিমিদের বডি শট 62 করে লাগতেছিল। তো মোটামুটি ড্যামেজ দিতেছে আর কি। তো এখানে আমি একটা হিট লিস্ট মেরে দিই। হিট লিস্টটি আমার ওপরে না নিচে? না ওপরে। ও ভাই নিচে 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 নামতে হবে। চলো নিচে নেমে, আরে ভাই এক শটে মরে গেছে। কি ভাই, এক শটে যদি M590-র গুলিতে মরে যায় তাহলে আমি খাবো কি গাইস? তো সরি, একটু তো মস্করা করতেই হয়, সমস্যা নাই। প্যাক তো প্যাক করতে করতে আমার নেট হালকা বাড়ি মেরেছিল, সমস্যা নেই। নেট বাড়ি মারলে আজকে রাউটার ভেঙে দেবো 100%। তো যাই হোক, এখানে আরেকটা হিট লিস্ট মেরে দিয়েছি। সামনে দুইটা প্লেয়ার, আমার সামনে একটা, বাম দিকে একটা। তো সামনেটারে এই যে বডি মারছিলাম, হেড মারা ট্রাই করতেছিলাম, কিন্তু হেড লাগে নাই। এবং বাম দিকেরটা মনে হয় হ্যাঙ্গারের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা হ্যাঙ্গারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। সামনেই যদি আরে দেখতে পাই, যদি রেঞ্জে পাই আর কি, আরে তো কোন লেভেলের বডি মারবো নিজেই খুঁজে পাবে না গাইজ। চলো তো গাইজ আমার ভয়েস কোয়ালিটিটা একটু খারাপ হতে পারে, কারণ আমার একটু সর্দি লেগেছে, তোমরা তো বুঝতেই পারতেছো। তো তোমরা কিছু মাইন্ড করো না ভাই, মানুষ অসুস্থ হতেই পারে, মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই সুখ, মানুষ মাত্রই দুঃখ। তো যাই হোক, এখানে আমি 11টা কিল কইরা ফেলেছি গাইস, 11টা। আজকে গাইস চলো 25 কিলের একটা টার্গেট নিয়ে ফেলে দিব গাইস, 25 কিল সোলো ভার্সেস না সরি সোলো র্যাঙ্ক ম্যাচে আজকে গাইস 25 কিল করার টার্গেট। তো এখনো 18টা প্লেয়ার অ্যালাইভ, আমার 11টা কিল হয়েছে, তার মানে এখনো মাত্র 14টা কিল লাগে। তো এখানে আরেকটা প্লেয়ারের মাথা বের করছে, ওরে ওয়ান ট্যাপ মেরেছি। তো র্যাঙ্ক ম্যাচে এখন গাইস ওয়ান ট্যাপ মারা ব্যাপারই না, সোলো র্যাঙ্ক ম্যাচে আর কি। স্কোয়াডে একটু টাফ হয়ে যায়, বেশিরভাগ সোলো ভার্সেস স্কোয়াড। তো আমি M590 একটু প্র্যাকটিস করছিলাম, অনেকদিন ধরে M590 চালাই নাই, তো এই জন্য প্র্যাকটিস করে দেখতেছিলাম যে এখন চালাতে পারতেছি কি না। তো এখানে আমি আবারও চলে আসি ভেন্ডিংয়ে, এখানে মারবো হিট লিস্ট, কারণ আমাদের লাগবে কিল কিল কিল। যেহেতু আমরা আজকে 50 কিল, 50 বলতেছি কেন, 25 কিলের চ্যালেঞ্জ করতে এসেছি, তো ওই জন্য হিট লিস্ট বারবার মারাই লাগবো। তো আমার সামনে একটা প্লেয়ার, ওরে আমি হেড লিস্ট ট্রাই করতেছিলাম, কিন্তু না, ও হেড খাবে না, ও বলতেছে আমার বডি মারো আমি খুশি হব।
তো আরে বডি মেরে খুশি করে দিলাম। আমার নিচে একটা প্লেয়ার গেছে, আরে এক শট, দুই শট আর এক শট। ওকে, M590 মোটামুটি ভালোই চালাতে পারতেছি। অনেকদিন পরে যেহেতু M590 চালাচ্ছি তো একটু মিসফায়ার হতেই পারে, স্বাভাবিক বিষয়। তো যাই হোক, এখন আবারও হিট লিস্ট মারবো। তো এখনো আমাদের 11টা কিল করা বাকি আছে, 14টা কিল, 13টা অ্যালাইভ। তো গাইস তোমরা বলে দাও আগে যে আমার এই ম্যাচে কত কিল হবে। ভিডিওটা স্কিপ না করে গাইস ফুল ভিডিওটা দেখবা এবং কমেন্টে জানিয়ে দিবা যে কত কিল আমার হবে, বুঝতে পারছো? এবং ভিডিওতে একটা সুন্দর করে লাইক করে দিবা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা তো ভুলেই গেছো মনে হয় তোমরা। যদি মনে হয় তাহলে কইরা দিও গাইস, সেটা আমি আরো বারবার বলবো না তোমাদের। তো এইখানে আমরা গাড়িটা নিয়ে নিই, গাড়িটা নিয়ে সামনের দিকে যাচ্ছি যে এখানে প্লেয়ার থাকতে পারে। অবশ্য আমি এখানে ফাইটের আওয়াজ শুনতেছি। হ্যাঁ গাইস, এখানে এনিমি আছে, গাড়ি থেকে নামছে গাইস। এটা মারো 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 মারো। এটা মনে হয় আমার হিট লিস্ট না, হ্যাঁ গাইস হিট লিস্টে মেরে দিছি। কিন্তু কি গাড়ি পাবলিক রে ধরো গাইস, গাড়ি ফাটাতে হবে আজকে। আমার নিজের গাড়িতে ফাটাই গাইস। আর এক শট, এক ওকে গাইস, গাড়ি ফেটে গেছে। এবং আরে এক শট দুই শট, আরে কি রে এত লাফান লাফান করো কেন ময়না। এখানে আমার কাছে দেখো জয়স্টিক আর যে জুম এক জায়গায় হয়ে গেছে, যার কারণে খুব কেমন একটা লাগতেছিল। তো এই সামনে থেকে আরেকটা মারে, আরে ওয়ান ট্যাপ মার, ওয়ান ট্যাপ কভার আয় কভার আয়। ওকে ওয়ান ট্যাপ মেরে দিছি গাইস, সমস্যা নাই। এখানে আগে লুট বক্সে লুট করে হালকা। তো এই লুট বক্সেও দেখি কি আছে। লং রেঞ্জে কেউ নেই, শর্টে যা আছে সব শর্ট রেঞ্জ। তো গাইস আজকে আমার একটা প্রশ্ন জেগেছে মনে, জানো তোমাদের আজকে লেভেল কত game আইডি, সেটা সবাই কমেন্ট করে জানিয়ে দিবা, এবং আমার লেভেলটা ফার্স্ট কমেন্টে দেখতে পাবা তোমরা, বুঝছো? তো নিচে আরেকটা প্লেয়ার, তার আগে উপরের প্লেয়ারটারে কনফার্ম, তার নিচেরটা খেয়ে দিবা। আমাদের উপরেরটারে কনফার্ম করে নিচেরটা এক তালে ভাই আমার ফায়ার করতেছিল, তার হেডশট মারার ট্রাই করি এবং ইও লাগে না, কিন্তু লাস্ট শটটা আর হেড লেগে গেছে গাইস। তো গাইস তোমরা দেখেই ফেললে কি অবস্থা হয়ে গেছে এখানে। আমার অলরেডি 20 কিল ডান। What, 20 kill done guys, 20 কিল। হ্যাঁ গাইস আমরা 20 কিল ডান করে ফেলে দিয়েছি গাইস। মারাত্মক gameplay দিয়ে 20 কিল ডান এবং 5টা প্লেয়ার অ্যালাইভ, মানে আর 4টা প্লেয়ার অ্যালাইভ। তো আমাদের 25 কিল কি হবে গাইস? কেউ যদি রিভাইভ দেয় তাহলেই হবে গাইস। রিভাইভ দিয়ে দাও টিমমেটকে সবাই, 25 কিল ডান করবো আমি। তো এখানে গাড়িটা রেখে আমি সোজা উপরে হাঁটা ধরি, না হলে কিল পাবো না একটাও। এখানে আরেকটা প্লেয়ার গাইস মরে গেছে গাইস। আমার আজকে আর 25 কিল ডান হলো না।
গেম নাই বলতেছে তোর কন্টেন্টের 12টা বাজাবো। তো এখানে আমি সোজা উপরে উঠে একটা ওয়ান ট্যাপ মেরে হাগিয়ে ফেলে দিয়েছি গাইস। আর সামনে আমার হিট লিস্টের পাবলিক, তো হিট লিস্টের পাবলিক দেখতে পারে না কারণ পাথরের পিছে। হ্যাঁ গাইস ডান দিকে মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ গাইস ডান দিকে। তো ও আমার সামনে দৌড়াদৌড়ি করছে, দেখো 100টার প্লেয়ার ছিল, ড্যামেজ ছিল। তো এখানে আমার 22 কিল নান, মানে লাস্ট ওয়ান প্লেয়ার গাইস বেঁচে আছে, লাস্ট ওয়ান প্লেয়ার। ভাই আমি দয়া করে বলতেছি তোরে আমি 4000 টোকেন দেবো তোর। ও সোলো র্যাঙ্ক ম্যাচে রিভাইভ হবে কেমনে ভাই? আমিও না পাগল হয়ে গেছি গাইস, সমস্যা নাই, আমি বুঝতে পারি নাই। তো আর একটা প্লেয়ার আছে, আরে মারলেই হয়ে যাবে আমাদের 23 কিলের বুইয়া। তো আমরা আজকে 20 কিলের চ্যালেঞ্জ ভাই, 20 কিল তো চ্যালেঞ্জ হয়ে গেছে, 25 কিল বাতিল। নেক্সট ভিডিওতে 25 কিল চ্যালেঞ্জটাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে তোমাদের জন্য নিয়ে চলে আসবো গাইস, চিন্তা নেই, বেশি দেরি নাই, 2 দিনের অপেক্ষা, 2-3 দিন কিংবা এক সপ্তাহ লেগে যেতে পারে, সমস্যা নাই, কারণ আমি ব্যস্ত মানুষ গাইস। আর তোমরা যারা যারা ভিডিওতে এখনো লাইক করোনি সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও এবং সুন্দর করে কমেন্ট করে তোমাদের লেভেলটা জানিয়ে দিও গাইস। কি করতেছো গাইস তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, লাইক কমেন্ট শেয়ার করে দাও গাইস, বন্ধুদের কাছে শেয়ার করে দাও যে ফানি video gameplay video দেখবে এবং মজা পাবে গাইস। তো গাইস সামনে আমি দেখতেছিলাম যে প্লেয়ারটা গেছে কই ভাই, গেছে কই, গেছে কই। তো এখন আমি যাব, গাড়িটা নেব, নিয়ে এখন জোনের ভিতরে ডাইরেক্ট ঢুকে যাবো, জোন পুশ করবো গাইস। তো না জোন পুশ করবো না, এখন আমি সোজা চলে যাবো জোনের ভিতরে ভেন্ডিং মেশিনে হিট লিস্ট করতে। হ্যাঁ গাইস হিট লিস্ট করতে চলে যাবো জোনের ভিতরে, নাহলে এনিমি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তাহলে কি করবো, এত আমার ধৈর্য নেই ভাই। এখন জোনের ভিতরে যাবো, হিট লিস্ট মারবো এবং তাকে মেরে আমার কিলটা আজকে কনফার্ম করে দেবো গাইস, চিন্তা নেই। জোনে চলে এসেছি, ভেন্ডিং এর এখানে নেমে গেছি, এখন হিট লিস্টটা মেরে দিই কুত করে। তো হিট লিস্ট মেরেই দেখতে পাচ্ছ তোমরা সামনে আমার প্লেয়ারটা রয়েছে, ওখানে ল্যাম্বরগিনিটা নিয়ে নিই এবং আমার সামনের প্লেয়ারটারে এখন কি উরুম দুরুম মার দিব তোমরা ছাড়া অন্য কেউ বলতে পারবে না গাইস। তো এখন যদি গেড়ে নাও আমার আইডি ব্যান করে দিই তাহলে কেমন লাগে? না গাইস এরকম কিছু হবে না। আমি ভাবছিলাম এখানে প্লেয়ার আছে, কিন্তু না, এখানে প্লেয়ারটা নাই। এবং লাস্ট প্লেয়ার একটু মধ্যবিত্ত পরিবারের প্লেয়ার আর কি, আসলেই ভালো প্লেয়ার ছিল। তো এর আমি ওয়ান ট্যাপ মারার ট্রাই করতেছিলাম, দেখো গাইস ও আমার ওয়ান ট্যাপ মারার ট্রাই করতেছিল, কিন্তু আমার বডি মারতেছে। এখানে আমি ওয়ান ট্যাপ মারতে গিয়ে আমার স্ক্রিন আটকে যায়, এই আমি অর্ধেক হেলথে চলে আসি এবং এই সময় নেটওয়ার্কের প্রবলেম ইস্যু করে এবং আমি ইনহেলার টানতে টানতে জোনের ভিতরে কোনো মতে আসি এবং গুলু গুলু সব মেরে দিয়ে আর 3টা গুলু রয়েছে, তখন সে রাশ করে দিছে গাইস। দেখো কেমনে কেমনে রাশ করে, P90 ঠাইসে যাচ্ছে এখানে। তো এখানে আমি M10 এর ওয়ান ট্যাপ করি, কিন্তু ও আমার খায় গুলি লাগাতে পারে না গাইস আমার মুভমেন্টে। তো লাস্ট ওয়ান ট্যাপ গাইস, মারাত্মক ওয়ান ট্যাপ ছিল গাইস। তো এই ছিল মূলত আজকের video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো এবং ফ্রেন্ডের কাছে উড়া ধরে শেয়ার করো। তো আবারও দেখা হচ্ছে কোনো হাস্যকর ভিডিওতে কিংবা ফানি ভিডিওতে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.